সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মেশিনারিজ ভিডিও। কি সেই মেশিনারিজ ভিডিও সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা পরিচিত হয়ে নিই এক ভাইয়ের থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়?
জি, অনলাইন এগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাওন ইসলাম।
জি, আজকে দর্শকদের মাঝে আমরা কোন মেশিনটা নিয়ে হাজির হয়েছি?
যে আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো, যে মেশিনটি হলো প্রযুক্তি সম্পন্ন চায়না থেকে আমদানিকৃত, চায়না টেকনোলজি দ্বারা তৈরি তিন মাথা auto magic machine, auto rice mill.
আচ্ছা, তিন মাথা থাকবে এর সাথে?
জি, এই মেশিনের সাথে তিন মাথা থাকবে, একের ভিতর সব।
আচ্ছা, এটা কি মানে আলাদা আলাদা চলবে নাকি?
না, এটা আপনারা চাইলে আলাদা আলাদা ইউজ করতে পারবেন, কিন্তু আমরা সেটা হলো এক মেশিনে সব চলবে। আপনার ধান থেকে শুরু করে হলুদ মরিচ, ধনিয়া জিরা, চাউলের গুঁড়ি, সমস্ত এভরিথিং সব চলবে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন মোটর একটা থাকবে আর তিনটা মাথা থাকবে, মানে অনেকগুলো কাজ একসাথে করতে পারবে।
জি, মোটর একটাই থাকবে। জি জি, এক মোটরে অনেকগুলো কাজ।
হ্যাঁ, সুন্দর সিস্টেম। তো এই মেশিন গুলো আসলে কি কি কাজের জন্য ব্যবহৃত?
জি, এগুলো হচ্ছে আপনার প্রথম যে হপারটা দেখতে পাচ্ছেন, এটা হলো রাইসের হপার। আপনার উপরে ধানটা দিতে হবে, এখানে ইন করতে হবে। এখানে ইনপুট করলে আপনার অটোমেটিক ধানটা ভাঙ্গানোর পর যে ফুল ফ্রেশ একটা চাউল আসে, একদম আমরা বাজারে যেটা কিনে খাই সেম কোয়ালিটির একদম ফ্রেশ চাউলটা এদিক দিয়ে আপনারা পেয়ে থাকবেন। এবং চাউলের যে একটা দানাদার খুদ থাকে, ছোট ছোট যে খুদ হয় যেটা ভেঙে যায়, সেটা আপনার এদিক দিয়ে বাইর হয়ে যাবে, আলাদা সেপারেট হয়ে যাবে, আপনার চাউল থেকে আলাদা হয়ে যাবে। এবং চাউলের যে একটা কুড়া থাকে, যে ধানটা ভাঙানোর পর যেটা কুড়া আসবে, গরুর উপযুক্ত খাদ্য হয়ে, একদম গরুর উপযুক্ত খাদ্য হয়েই কুড়াটা বাইর হয়ে এদিক দিয়ে।
পুরাটা কি একদম মিহি হবে?
হ্যাঁ, একদম মিহি হবে, গরুর উপযুক্ত খাদ্য হবে।
আচ্ছা, অনেক কাস্টমারের আসলে এরকম থাকে, ধারণা থাকে যে কুড়াগুলো আসলে মোটা হবে কিনা।
না, এই মেশিনের কুড়া অবশ্যই চিকন হবে। এই কুড়া চাইলে আপনারা ছাগলরে খাওয়াতে পারবেন, ভেড়ারে খাওয়াতে পারবেন, বা গরুরে তো অবশ্যই খাওয়াতে পারবেন। একদম উপযুক্ত খাদ্য হয়েই তারপর বের হবে। এবং দ্বিতীয় যে হপারটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ভিজা চাউল কিংবা শুকনা চাউল। উপরে ইন করতে হবে, উপরে ইনপুট লাইন, উপরে ইন করলেই আপনার অটোমেটিক চাউলটা ভাঙানোর পর পাউডার হওয়ার পর, যেটা আমরা আটা বলি, একদম আটা হয়েই তারপর এদিক দিয়ে বের হবে, একদম আটা হয়ে তারপর বের হবে। ওই আটা দিয়ে তারপর আপনারা চাইলে পিঠা বানাতে পারেন, যে কোনো ধরনের আপনার রুটি তৈরি করতে পারবেন, যেটা আমরা গরুর খাদ্য বলি, দানাদার খাদ্য, চাইলে আটা ভাঙ্গা করতে পারবেন। সেটা একাধিক নেট ইউজ করার পর একাধিক নেট চেঞ্জ করতে হবে। সেটা সামনে যেটা দেখতে পাচ্ছেন গোল হপার, এটা হলো গ্রাইন্ডার, আট ইঞ্চি গ্রাইন্ডার। এটা হলো পাড়া সিস্টেম, আট ইঞ্চি পাড়া থাকবে। এটা হলো আপনার হলুদ মরিচ, ধনিয়া জিরা ইত্যাদি যত সব মশলা আছে সমস্ত ধরনের মশলা আইটেম এটা তো করতে পারবেন।
এগুলো পাটা সিস্টেম, তাই না?
জি, এগুলো হচ্ছে আট ইঞ্চি পাড়া সিস্টেম।
কেউ যদি চায় প্রোডাকশন বেশি চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, কেউ যদি মনে করে যে না আমার প্রোডাকশন বেশি লাগবে, আমাদের কাস্টমারের চাহিদা বেশি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে দশ ইঞ্চি গ্রাইন্ডার, সর্বোচ্চ গ্রাইন্ডার দশ ইঞ্চি হয়, এর বড় হয় না, আপনারা চাইলে সেই দশ ইঞ্চি গ্রাইন্ডারটাই এখানে সেট করে নিতে পারবেন। সেটা অবশ্যই আমাদের সাথে আলোচনার মাধ্যমে কিছুটুকু অ্যাডভান্স বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, আর আপনাদের যদি মেশিনের পরবর্তীতে যদি কোনো পার্টস লাগে সেই হিসেবে কি পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন?
হ্যাঁ, যে কোনো ধরনের পার্টস, মেশিনের পার্টস তো অবশ্যই লাগবেই, কারণ এক মেশিনের পার্টস তো সারা জীবন যাবে না। সেক্ষেত্রে অবশ্যই পার্টস আপনার মেশিন যখন ইউজ করবেন পার্টস ক্ষয় হবে, নষ্ট হবে, সেক্ষেত্রে সমস্ত ধরনের পার্টস, কোনো সমস্যা নাই, সমস্ত সমস্যার সমাধান আমাদের কাছে আপনারা পাবেন। যে কোনো ধরনের পার্টস যে কোনো সময় ফোন করলেই আমাদের কাছে পেয়ে থাকবেন। মেশিনের যত সব পার্টস আছে অ্যাভেলেবল আমাদের কাছে।
এই মেশিন গুলোর কি কোনো সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে?
হ্যাঁ, এগুলো আমরা এক বছরের আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে কাস্টমারদের আহ চাহিদা মতো আমাদের কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি উইদাউট স্পেয়ার পার্টস। আপনার সার্ভিসের ক্ষেত্রে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনার পার্টসের বিলটাই শুধু পে করতে হবে। আর আমাদের যে টেকনিশিয়ান, যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যে একটা বিল থাকে, এটা সম্পূর্ণ ফ্রি একদম।
তো ভাই এখন তো শীতকাল পড়ে গেছে, সেক্ষেত্রে কি কাস্টমারদের জন্য কোনো ডিসকাউন্ট?
হ্যাঁ, যেহেতু শীতকাল, শীতকালে আপনারা চাইলে এই মেশিন ইউজ করে তো আপনারা আগেই বললাম যে আপনারা এখন শীতকাল, শীতকালে সবারই আটার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আটা ইউজ করতে পারবেন। এবং বছর শেষ, আর সামনে আবার নতুন বছর আসতেছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই কাস্টমারের কাস্টমারদের জন্য বিশেষ অফার নিয়ে আসছি। আমরা যেমন আপনার হচ্ছে যে এরকম জালি, আমরা জালি এক্সট্রা এক পিস করে জালি দিয়ে দিব, আবার নেট ব্লেড এক্সট্রা দিয়ে দিব, এবং আটার জন্য একটা চিকন জালি দিব, যেটা দিয়ে আপনারা চাইলে খুব সহজেই আটা করতে পারবেন। যেহেতু শীতকালে আপনার ওইটাই বেশি ইউজ হবে, সেক্ষেত্রে আমরা এক পিস এক্সট্রা জালি দিয়ে দেবো কাস্টমারদের জন্য।
জি দর্শক, তাহলে যারা এই অফারটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা ভাইদের সাথে কন্টাক্ট করে এই মেশিনটা ক্রয় করতে পারেন।
জি,
তো ভাই আপনাদের সাথে কিভাবে কন্টাক্ট করবে?
যে আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সবার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আমাদের মেশিনটা হচ্ছে অ্যাডভান্স সিস্টেম। আমরা প্রথমে অ্যাডভান্স নিয়ে থাকি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আর উপরেও যে যত দিতে পারে আমরা নিয়ে থাকি সর্বনিম্ন পাঁচ হাজার। তারপর আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে আপনার ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মেশিনটি দিয়ে থাকি। পরবর্তীতে যে টাকাটা বাকি থাকে সেটা কুরিয়ার অফিসে জমা দিলেই আপনারা মেশিন বুঝে পাবেন সুন্দর মতো।
আর আপনাদের অফিস অ্যাড্রেসটা যদি কোনো কাস্টমার অফিসে ভিজিট করতে চায় দেখে শুনে।
জি হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আমাদের অফিস ভিজিট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিণখান, ঢাকা। এটা হলো আমাদের হেড অফিস। এবং উত্তরবঙ্গে যারা আসতে চাচ্ছেন যে না আমরা উত্তরবঙ্গে যাব, আমরা উত্তরবঙ্গে থাকি, সেক্ষেত্রে আমাদের সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দুইতলা মাদ্রাসা দুতলা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এটা হলো আমাদের দ্বিতীয় শাখা।
তো দর্শক, আপনারা জেনে নিলেন মেশিনটার বিষয়েও অবশ্যই মোটামুটি ধারণা পেয়ে গেছেন। তো যারা যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা চলে আসুন ভাইয়ের দেওয়া অফিস অ্যাড্রেসে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে আবার অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।